আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, শ্রীলঙ্কা ভ্রমণের দ্বিতীয় পর্বে চলে আসলাম। তো দেখতে পাচ্ছেন আমরা এখন হোটেলে এসে উঠেছি। এটি হচ্ছে হোটেল গ্র্যান্ড ওরিয়েন্টাল। এটি শ্রীলঙ্কার কলম্বো শহরে অবস্থিত। তো আমরা এখন হোটেলের ভেতরে যাব। তো হোটেলটা মোটামুটি রাজকীয় টাইপের এবং ভেতরে ঢুকতেই হালকা আলো, আমার কাছে কেমন যেন একটু ভৌতিক টাইপের মনে হচ্ছিল। অর্থাৎ আহা নাটকের যেরকম ভয়ানক হোটেলগুলো দেখাচ্ছিল ওই রকমটাই এই হোটেলটা আমার কাছে মনে হয়েছে। আপনারা যারা শ্রীলঙ্কায় এসেছেন এবং এরকম টাইপের হোটেলে উঠেছেন তারা অবশ্যই বুঝতে পারবেন। আর এই হোটেলটি স্থাপিত 1837 সালে। তো আমরা সবাই চাবি নেওয়ার জন্য অপেক্ষা করতেছি রিসিপশনের সামনে। এরপর রিসিপশন থেকে চাবি নিয়ে উপরে তিনতলায় যাইতেছি। তিনতলায় আমাদের রুম। তো দেখতে পাচ্ছেন সিঁড়িগুলো কাঠের তৈরি। তো এই হচ্ছে আমাদের তিনতলায়। আমরা রুমগুলো খোঁজাখুঁজি করতেছি। এরপর চাবি নিয়ে এই যে আমার রুমমেট উনি আমার আগেই উঠে এসেছে। এরপর আমিও চলে আসলাম। তো এখন আমরা রুমে ঢুকবো। এ হচ্ছে আমাদের রুম, গ্র্যান্ড ওরিয়েন্টাল হোটেলের রুম। রুমে ঢুকে দেখি এখানে একটি আলমারি, দুটি ছোট খাট, এসি সবই আছে, টিভিও আছে এবং ছোট একটি ফ্রিজ আছে। আর এটা হচ্ছে ওয়াশরুম। মোটামুটি সবকিছু ভালোই আছে। ঠান্ডা এবং গরম দুটো পানির ব্যবস্থা আছে। তো আমরা আবার রুমে আসলাম। তো রুমে দেখি আমাদের জন্য হাফ লিটার করে দুইটি পানির বোতল এবং কিছু কফি, চা এবং চিনি, ব্রাউন সুগার দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। আর একটি কেটলি, যেটাতে করে আমরা পানি গরম করে চা কফি করে খেতে পারবো।
তো এরপর আমরা চেঞ্জ করে ফ্রেশ হওয়ার জন্য ওয়াশরুমে যাই। তো দেখি এখানে আবার একটি ছোট বোতল, আমি আবার ভাবলাম এটা আবার কি, পরে দেখি না এটা একটি আসলে শ্যাম্পু। আর ছোট ছোট দুটি সাবান দেওয়া আছে। তবে সাবানটা যত ছোটই হোক ফ্লেভারটা আমার কাছে দারুণ লেগেছে। শ্যাম্পুর ফ্লেভারটাও খুব সুন্দর ছিল। এ হচ্ছে গোসল করার জন্য বাথটব। তো এরপর আমরা ফ্রেশ হয়ে ওখান থেকে বের হয়ে <clears throat> হোটেলের বাইরে আসি। যা দিয়ে আমরা যেদিন গিয়েছিলাম সেদিন ছিল রবিবার, যার কারণে রবিবারে ছুটি থাকে। আর রাস্তায় লোকজন সবাই ঘোরাফেরা করছিল, কিন্তু দোকানপাটগুলো মোটামুটি বন্ধই বলা যায়। আমরা ছিলাম অনেক ক্ষুধার্ত, তো খাবার খুঁজতেছিলাম। আর যেহেতু শ্রীলঙ্কা একটা মুসলিম কান্ট্রি, সেহেতু আসলে সব জায়গায় খাওয়া দাওয়া আমাদের রুচিতে বাধে, তাই খাবার খুঁজে সাথে সাথে একটু ঘোরাও হচ্ছে। চেষ্টা করলাম দেখি কোথায় অন্তত রুচিসম্মত খাবার পাই। তো দোকানপাট বেশিরভাগই বন্ধ। তো এরপর আমরা আস্তে আস্তে হাঁটতে হাঁটতে সেই সমুদ্রের ধারে চলে আসি।